I love Muhammad, I love India, I love India. Khwaja का হিন্দুস্তান, খাজা কা হিন্দুস্তান, ভারতের মুসলমান, ইশক মোহাব্বত, ইশক মোহাব্বত, নারে তাকবীর, নারে রিসালাত।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমার আলা হযরত
তো পঞ্চায়েত লেভেলের মসজিদের ইমামগণ এবং জনসাধারণের
মাথায় নিয়ে বলছে হ্যাঁ লাগবে। বলছে কেন করলে? বলছে।
উত্তরপ্রদেশের কানপুরের I love মোহাম্মদের সমর্থনে বীরভূমের রামপুরহাট এক নম্বর ব্লকের দখলমাটি গ্রাম পঞ্চায়েতের দিঘির পাড়ে দখলমাটি গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন মসজিদের ইমাম এবং দখলমাটি গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন মুসলিম ধর্মাবলম্বী মানুষেরা তারা I love মোহাম্মদের পোস্টারের সমর্থনে একটি প্রতিবাদী এবং একটি শান্তিপূর্ণ প্রতিবাদ সভার আয়োজন করেছে এবং সেই প্রতিবাদ সভায় তারা মোহাম্মদ হজরত মোহাম্মদ সম্পর্কে তার শান্তির বার্তার কথা বলেছেন এবং আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন আহ, বিভিন্ন মসজিদের ইমাম, তার সাথে কথা বলে নেব। আজকে বিশেষ করে কোন বিষয়কে নিয়ে আজকে আপনাদের এই প্রতিবাদ সভা?
আমাদের আজকের যে বিষয় সেটা হচ্ছে আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামের মান সম্মান ইজ্জত এ বাড়ানোর জন্য, কারণ কি বাড়াবার মালিক তো আমরা নই, সেটা তো তার ইজ্জত আল্লাহর, আল্লাহ বাড়াবেন। তো এটা আমরা বার্তা দিতে চাই কি আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামের যদি কেউ নাম বলে অ্যারেস্ট হয় তারই বিরোধিতাই আমরা আজকে একত্রিত হয়েছি এবং এই সভা। কারণ কি কানপুরে যে ঘটনা ঘটেছে, I love Mohammad বলাতে চৌত্রিশ জনকে অ্যারেস্ট করেছে, তার জন্য আমরা খুব দুঃখিত এবং মর্মাহত। যদি I love Mohammad বলে অ্যারেস্ট হতে হয় তাহলে এর থেকে ভারতবর্ষ দুঃখজনক আর কি হতে পারে? তা I love Mohammad যার, যাকে মানুষ ভালোবেসে তার ফ্ল্যাগ তার ফেস্টুন সে রাখতে পারে, সেটা তো সাংবিধানিক একটা নিয়ম বা আইন আছে। গণতান্ত্রিক ভারতবর্ষের যে আইন, সে আইনকে আমরা মাথায় রেখে, আইনকে আমরা শ্রদ্ধা রেখে আমরা সেই I love মোহাম্মদের যে মানে পক্ষে এবং যারা অ্যারেস্ট করানো হয়েছে সেই অ্যারেস্টের বিরুদ্ধে আমরা সেই প্রশাসনের বিরুদ্ধে, সেই সরকারের বিরুদ্ধে আমরা আজকে গোটা ভারতবর্ষ জুড়ে আমাদের এই কর্মসূচি কিন্তু ইনশাল্লাহ চলবে। আমরা যতক্ষণ পর্যন্ত আমরা ন্যায় বিচার পাচ্ছি না, ইনশাল্লাহ আমাদের আশা আমরা ন্যায় বিচার পাবো এবং আমরা হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট থেকে আমাদের এই ন্যায় বিচার আসবে কি I love Mohammad free, যে বলতে পারে, যার মহাব্বত থাকবে সে বলতে পারে, এটা আইনের কোনো বিরোধী কাজ নয় বা আইনের কোনো বহির্ভূত কাজ নয়, এটা আমরা মনে করি।
আজকে কতজন আহ, মানুষ এখানে এসেছিলেন?
আমাদের এখানে মোটামুটি শতিনেক লোক হাজির হয়েছে। আমরা তো সবাইকে বলিনি, আমরা কেবলমাত্র আমাদের যে আলেম সম্প্রদায়, সে আলেম সম্প্রদায়ের মধ্যে তাদেরকে কেবলমাত্র বলা হয়েছে আপনারা আসবেন, দু একজন করে আপনারা আসবেন, আমাদের একটা কর্মসূচি, সেতে কর্মসূচি অংশগ্রহণ করবেন। আমরা যদি মনে করতাম তো এই এই গ্রাউন্ডটাকে আমরা ভরে দিতে পারতাম, ঠিক আছে। আমাদের ফুটবল ময়দান যেটা শ্রী জয়কৃষ্ণপুর ফুটবল ময়দান দিঘির পাড়, সেটাকে আমরা ইনশাল্লাহ ভরে দিতে পারতাম। কিন্তু আমরা দেখলাম কি আজকে আমরা ছোটভাবে একটা সূচনা করি, প্রয়োজন হলে পরে এই বড় বৃহৎ আমরা এই ময়দানকে ভরে দেব। তো আমরা এর প্রোটেস্ট চাইছি এবং এই যে আইন বিরোধী কাজ, আইন বিরোধী অনেক কিছু কর্মসূচি এর মধ্যে আমাদের আলোচনা হয়েছে, যেটা মব লিঞ্চিং হচ্ছে, মুসলমানদের প্রতি অত্যাচার হচ্ছে, সংখ্যালঘুর প্রতি অত্যাচার হচ্ছে, সংখ্যালঘুদের প্রতি নিপীড়িত হচ্ছে, তার বিরুদ্ধে আমরা আজকে সোচ্চার।
দর্শক, এইবার আমরা কথা বলে নেব এই যে শান্তিপূর্ণ প্রতিবাদ সভা এবং প্রতিবাদ সভার যারা আয়োজক, যারা উদ্যোক্তা, তাদের সাথে। আজকের এই বিশেষ যে সভা, সেই সভাতে আপনি মোহাম্মদ সম্পর্কে কি বলবেন?
সর্বপ্রথম আমার পরিচয়টা আমার জানিয়ে দিই আপনাকে। আমি দিঘির পাড় জামে মসজিদের ইমাম। আমার ডান দিকে যেনাকে দেখছেন ইনি হচ্ছেন হাফিজ রওশন জমির। আজকের আয়োজন কমিটির মধ্যে উনিও একজন। আমার পাশে দেখছেন খুব সমাজসেবী ভাই কদর আলী। আমার এইদিকে দেখছেন ইনি হচ্ছেন আমাদের জলসা কমিটির সভাপতি। এদিকে দেখছেন এনারা আমাদের ভক্ত। আজকের মূলত এই মাহফিল আমাদের প্রতিবাদী নয়, আজকের মাহফিলটা মূলত আমরা ভাবছি যে I love Mohammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলার অপরাধে যদি জেল জরিমানা হয়, তাহলে আমি আপনাদের মাধ্যম দিয়ে সারা বিশ্বকে জানাতে চাই যে আমার মনে হচ্ছে গোটা পৃথিবীতে যতগুলো আশ্চর্য আছে তার মধ্যে আজকের দিনে এই কথাটাও একটা আশ্চর্য। আমি আমার নবীর ভালোবাসা বুকে অন্তরে লালিত পালিত করি, মহাব্বতে আমি I love বলতে পাবো না, এটা অযুক্তি এবং কোনো যুক্তিহীন কথা। কারণ আইন আমাকে এই রাইট দিয়েছে যে আমি আমার ধর্মের উপরে শালীনতা বজায় রেখে মার্জিতভাবে আমি আপনার নিজের ধর্ম আমরা পালন করতে পারি। আমি একটা ফেস্টুনের জন্য আমার জেল জরিমানা হবে, এটা অরাজকতা ছাড়া আর আমি কিছুই মনে করি না। অতএব আজকের এই মঞ্চ থেকে আমরা পেগাম দিয়েছি যে আমরা যেমন হুব্বে রসুল মোহাম্মদকে ভালোবাসি, আদর্শত ভালোবাসা দেখায় দেখিয়ে সারা বিশ্বে নজির কায়েম করতে চাই যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অতীতে যে বাণীগুলি আমাদেরকে শুনিয়েছেন, উম্মতে মোহাম্মদীকে আমাদের মাধ্যম দিয়ে স্বচ্ছভাবে ইসলামকে রাখতে সক্রিয়ভাবে মাঠে ময়দানে আমরা নামব, এই ওয়াদা আমরা অঙ্গীকার করেছি। কারো বিরুদ্ধে নয়, কারো বিরোধিতায় নয়, মার দাঙ্গা কাট ফাসাদ ইত্যাদি নয়। আমাদের এই মোটিভ নাই বলেই আজকে এত ভিড় ভাটকার মাঝখানেও রামপুরহাট থানা থেকে আমাদেরকে পারমিশন দিয়েছেন। এটা আমাদের সৌভাগ্যের বিষয়। আমি আমার সাংবাদিক বন্ধু, তোমরা হচ্ছ সমাজের চশমা, তোমাদের এই চশমায় সমাজ গোটা পৃথিবীটাকে দেখে।
আমার এই পেগাম সারা দুনিয়ায় যেন পৌঁছায়। নবী আমান চেয়েছেন, শান্তি চেয়েছেন, সম্প্রীতি চেয়েছেন। আমরা এই সম্প্রীতি শান্তির বার্তা যেন বহন করে সারা বিশ্বকে জানাতে চাই। কারণ আমার নবী এই দেশকে এত ভালোবেসেছেন, বলেছেন যে উজু করার পানি যদি শেষ হয়ে যায়, পানি না পাওয়া যায়, দেশের মাটি হাত দিয়ে তায়াম্মুম করে নেবে, তাহারাত অর্জন হয়ে যাবে, নামাজ তোমার আদায় হয়ে যাবে। এটা নবীর আদর্শ। এই নবীর আদর্শের কথাগুলি আমরা মানুষকে তুলে ধরার জন্য, অতীত গৌরবকে টিকিয়ে রাখার জন্য আমার এই দিনদার ভাইদের আয়োজনে আজকের এই মাহফিল। আপনারা অবশ্যই এই হেল্পটুকু যদি ইসলামের জন্য আপনারা করেন, আমি আশাবাদী মসজিদে আপনাদের জন্য দোয়া হবে, সারা পৃথিবীর জন্য দোয়া হয়েছে, সর্ব আপামর জনতার জন্য দোয়া হয়েছে, হিন্দু, মুসলমান, খ্রিস্টান সবাই যেন আমরা সম্প্রীতির সঙ্গে এই ভারতবর্ষের চামানে আমরা থাকতে পারি। একটা চামানে যেমন গোলাপ ফুলও থাকে, গাঁদা ফুলও থাকে, বিভিন্ন ফুল থাকে, যখন যে ফুলের খুশবুর দরকার আমরা নিই, তেমন মুসলমানদেরকে হিন্দুর প্রয়োজন, হিন্দুদের মুসলমানদেরকে প্রয়োজন। আজ পুজো পার্বণ চলছে, আগামী দিন আমাদের গৌস পাকের মাহফিল চলবে। আজ আমরা হিন্দুদেরকে সহযোগিতা করব, আপনারা আপনাদের সাধ্য মোতাবেক আপনারা আপনাদের বৃহৎ যে পুজো মণ্ডপ এগুলো সেজে উঠুক আর সমৃদ্ধ বজায় থাকুক, সম্প্রীতি বজায় থাকুক। আর আগামী গৌস পাকের মাহফিল যেন আমরাও ঠিকভাবে করতে পারি, এই সহযোগিতা আপনারা সবাই করবেন। এতেই আমরা সুখী হব এবং সংসারে সুখী থাকবো, সবাই ভালো থাকবো।